এই মেলাতে খুব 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 আনন্দ হয়, কারণ চৌঠা মাঘে প্রত্যেক বছর এই মেলাটা হয়। আর মাতা সঞ্জীবনী আশ্রম হয় এখানে। আমাদের এখানে দেখছেন সব এখানে হচ্ছে সব আহ, মুড়ি, চপ, এসব সিঙ্গারা টিঙ্গারা, টমেটো এসব দিয়ে হয়। আমাদের বাইরের থেকে অনেক লোকজন আসে, আমাদের পরিবারের লোকজন, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। ওখানে খিচুড়ি হয়, অনেক মেলা ঘোরা হয়। আহ, এটা আমরা ভালো করে উপভোগ করি। এই মেলাটাতে আমাদের প্রত্যেক বছর অনেক ইন্টারেস্ট থাকে। প্রত্যেক বছরই আমাদের অনেক অনেক লোক আসে যাতে এই মেলার উপভোগ করতে পারি। এই মেলা হ্যাঁ, অনেকদিন ধরে উপভোগ করতে থাকি আমরা।
তোমরা কি মুখিয়ে থাকো এই মেলাটার জন্য?
অনেক <clears throat> মানে ওয়েট করি যে কবে মেলাটা আসবে, আমরা কবে থেকে এটা যাবো, এইভাবে আমরা ওয়েট করি অনেকদিন।
পরিবারের আত্মীয় স্বজন সবাই আসে?
হ্যাঁ, প্রত্যেক বছর আসে। আর মামা বাড়ি থেকে, মাসি বাড়ি, আমার পিসি বাড়ি, প্রত্যেকজন দাদা দিদি যারা আছে সবাই আসে, আমাদের অনেক লোকজন হয়।
কি নাম তোমার?
আমার নাম অন্বেষা চন্দ।
মুড়ি মেলা হচ্ছে যে উম, আহ, মানে আমাদের এই কেঞ্জাকুড়া গ্রামের একটা বিশেষ মেলা, যেখানে অনেক লোক, অনেক বিভিন্ন প্রান্ত থেকে, গ্রাম থেকে লোক আসে, বাইরে থেকেও আসে, অনুভব করে, এনজয় এনজয়মেন্ট একটা দিনের ব্যাপার। এখানে সবাই বসে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে, খুবই আনন্দ উপভোগ করি এখানে আমরা।
হ্যাঁ, কি কি মুড়ির কি কি আয়োজন করা হয়েছে এখানে?
মুড়ি মুড়ি চানাচুর, তারপর নারকেল নাড়ু, হাতে বানানো, বাড়িতে বানানো নারকেল নাড়ু, তারপরে মিষ্টি, জিলাপি, প্যাড়া, শসা, সবকিছুই নিয়ে এখানে মুড়ি টুড়ি মেখে সবাই বসে বসে নদীর ধারে বসে খায়, আনন্দ উপভোগ করে। মেলাও বসে একটা ছোটখাটো।
আজকে কি মুড়ি খাওয়াটা একটু বেশি হবে?
হ্যাঁ অবশ্যই, প্রতিদিনই তো আমরা যেন বাড়িতে বসে চপ সিঙ্গারা একঘেয়েমি জীবনযাপন করি, ওই একঘেয়েমি জীবনযাপন থেকে একটু বেরিয়ে আসতে আমাদের এই প্রতি বছর এখানে বসে মেলা, মুড়ির মেলা।
কি নাম তোমার?
সঞ্চিতা দত্ত।
নামকরণ আজ থেকে দুশো বছর আগে পূর্বপুরুষরা করেছিলেন এই অখণ্ড হরিনাম সংকীর্তন। তার উদ্দেশ্যে যারা আসবে তারা তো কিছু খাওয়া দাওয়া করবে। সেই মুড়ি মেলা তখন দেখা গেছে যে কিছু রুগ্ন ব্যক্তি এই নদীর চরে মুড়ি খেয়ে তারা সুস্থ হয়েছে। সেই সেই কথাটা বাইরে যখন প্রচার হয়ে গেল, এরপরে সেটা এখন বর্তমানে দাঁড়িয়ে গেছে আশি হাজার থেকে এক লাখ লোক নদীতে প্রায় বারোটা একটা পর্যন্ত মুড়ি খাওয়ার আয়োজন করে এবং বিভিন্ন পসরা নিয়ে মুড়ি খাওয়ার যদি পসরাগুলো দেখা যায় সেইটাতেও একটা আনন্দ পাওয়া যাবে। কেউ ঘুগনি নিয়ে আসছে, কেউ কড়াই সিঁদুর নিয়ে আসছে, কেউ লাড্ডু নিয়ে আসছে, কেউ জিলাপি নিয়ে আসছে, কেউ চপ নিয়ে আসছে, বিভিন্ন ভাবে মুড়ির খাওয়ার আয়োজনটা অধিক মানে অতিরিক্ত।
এরপর আমরা ঠিক করেছি যাতে ওই মুড়ি খেয়েই তারা না চলে যায়, সারাদিন এই মেলাতে আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য আমরা একটা নরনারায়ণ সেবার আয়োজন আমরা আজ প্রায় কুড়ি বাইশ বছর ধরে করে আসছি। এবং এই জন্যে আমরা প্রায় আশেপাশে একশো গ্রাম আমাদের কমিটির পক্ষ থেকে যে ছেলেরা আছে তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা ভিক্ষা নিয়ে আসে, ভিক্ষা নিয়ে আসে, সেই সেই টাকাতেই আমরা এই কাজ সম্পন্ন করি। আমরা এই বিষয়ে সরকারি সাহায্য এখনো কিছু পাইনি, কেবলমাত্র রাস্তাঘাট পরিষ্কার জন্য, এই সমস্ত মেলা প্রাঙ্গণ পরিষ্কার করার জন্য যেটুকু পঞ্চায়েত থেকে সাহায্য সেইটুকু পাই। বাকি কিন্তু আমাদের যে এই প্রায় সাত আট লক্ষ টাকা খরচা একদিনের জন্য, সেটা কিন্তু আমরা ভিক্ষা করেই করি।
কতদিন ধরে চলে এই ভিক্ষা?
এটা প্রায় দুশো বছর ভিক্ষা দেওয়ার এই যে নরনারায়ণ সেবাটা প্রায় পঁচিশ বছর, কুড়ি পঁচিশ বছর ধরে চলছে।
কত মানুষের সমাগম হয়?
প্রায় এখন যেটা হচ্ছে সেটা আশি হাজার থেকে এক লাখ।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত চট্টোপাধ্যায়, আমি এই মেলা কমিটির কোষাধ্যক্ষ।